মানুষ কত খারাপ, মানুষ কত খারাপ। হ্যাঁ, মানে একজন মানুষ ভাই, মেয়েরা মেকআপ করার আগে বা মেকআপ তোলার পরে একটু অন্যরকম লাগে ভাই। মানে তাহসান ভাই যে একটা সুন্দরী আপুরে বিয়ে করছে, এটা সহ্য হচ্ছে না কিছু মানুষের। আপু তো মেকআপ আর্টিস্ট, বিভিন্ন জায়গায় গিয়ে আমার বাসায় মেকআপের ভিডিও দেয়। সো মেকআপ করার সময় বা মেকআপ করার আগে খেয়াল করে দেখবেন যে বেশিরভাগ মেয়েদের একটু অন্যরকম লাগে। তো সেই সময়কার একটা ছবির সাথে মিলাচ্ছে সুন্দরী আপুর মেকআপ করার ছবি, মানে সাথে যে না দেখো তাহসান কারে বিয়ে করছে, কি বুঝাতে চাচ্ছেন দর্শক শ্রোতা? তা মানে আমরা দেখতে পেয়েছি যে তাহসান যাকে বিয়ে করলো, এতদিন তার বিতর্কিত জীবনে কাকে বিয়ে করলো এবং তার যে প্রেমিক আছে সেই প্রেমিকের সাথে কেন সম্পর্ক ভেঙে গেল, এই রোজার ভাই শেয়ার করেছে। রোজার ভাই অর্থাৎ তাহসানের স্ত্রীর ভাই তার ফেসবুকে লিখেছে এবং কিছু স্ক্রিনশট দিয়েছে যে কেন তার মানে বোনের সাথে তার প্রেমিকের সম্পর্ক ভেঙে গেছে। কিছু মানুষজন প্রেম করার জন্য, ভালোবাসার জন্য কাউকে পায় না, আবার কিছু মানুষজন একের পর এক একজনের ছাইরা সম্পর্কে থাকার অবস্থায় আরেকজনের সাথে চলে মানে সম্পর্ক করে, তাই না? অবাক করার ব্যাপার না? আসেন পয়েন্টে আসেন। আমরা যখন দেখলাম যে আমাদের তাহসান ভাই তিন চার মাসের একটা সম্পর্কের পর তাকে বিয়ে করলো, হানুমুনে হানিমুনে মনে চলে গেছে, আর আমরা কি নিয়ে পড়ে আছি আলোচনা করতেছি। তাই তো ইন্টারেস্টিং, তো একটু ইন্টারেস্টিং যে মানুষজন দেখেন এই রোজার প্রেমিক বেলাল, বেলালই তো নাম না, তো সে আসলে এখন এত ইন্টারভিউতে কেন আসতেছে? সে দেখলো যে লাস্ট স্টেপে এসে একটু মার্কেট পাউন্ড যায় যায় কিনা, মার্কেট তো পাওয়া গেছে, রোজার প্রেমিকরে অনেক মানুষজন চেনে এখন বলতে পারেন। দর্শক শ্রোতা, তার প্রেমিক দাবি করেছে যে রোজা তার কাছে টাকা নিয়েছে এবং আরো অনেক ব্যাপার, যে তাহসানের জন্য তাকে ছেড়ে চলে গেছে। কিন্তু এদিকে রোজার ভাই কিছু স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট দেখাইছে, সেখানে দেখা যাচ্ছে বরং সে রোজার কাছ থেকে টাকা নিছে এবং সেই টাকা সে ধীরে ধীরে ফেরত দিছে। আর তার ভাই, রোজার ভাই বলতেছে যে তাদের ব্রেকআপের কারণ হচ্ছে তার প্রেমিক, রোজার প্রেমিক বেলাল, সে অন্য মেয়ের সাথে প্রেমে জড়িয়ে যাচ্ছিল বা এরকম কিছু একটা ব্যাপার। বললাম না যে একজন পায় আরো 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 সুন্দর লাগবে, এই সেই নানান ব্যাপার স্যাপার। তো এই জন্য তাদের সম্পর্ক নাকি টিকে নাই। এই জন্য রোজা মানে তাহসান ভাই বিয়ে করলো চার মাসের ইয়াতে, একটু একটু অন্যরকম ভাবার ভাববার বিষয় কিন্তু। তবে তাহসান ভাইয়ের একটু জানা উচিত ছিল যে জেনে শুনে বিয়ে করা উচিত ছিল আর কি। তো যাই হোক, শুভকামনা জানাচ্ছি আর বলবো রোজার সেই প্রেমিকরে, প্রাক্তন যে ভাই পেজ গিরেজ গিয়ে লাগায়ও না, সুখে শান্তিতে সংসার করবে দাও, ঠিক আছে? বদদোয়া দিও না মিয়া। হ্যাঁ, দীর্ঘ নয় বছর প্রেম করছো, রাখতে পারো নাই, ব্যর্থতা তোমার। আমি বিগত ভিডিওতেও বলছি, ব্যর্থতা তোমার, কেন থাকলো না তোমার কাছে? আবার অনেকে বলতেছে যে ভাই মিথিলার সাথে তো তাহসান থাকলো না, তো সেখানে তো তাহসানের ব্যর্থতা। হ্যাঁ, ব্যর্থতা এটা মেনে নিতে হবে। তো ভালো থাকবেন সবাই, আমি কিন্তু শুভকামনা জানাচ্ছি।